শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো থেকো আর প্রতিদিনের মতন আমার ভিডিওটা দেখো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে রোজকার মতন আমার কাজ বাজ শুরু করলাম। আর এই দেখো, আমার তো দুদিন খুবই শরীর খারাপ ছিল, মানে এতটাই শরীর খারাপ ছিল আমি খাওয়া দাওয়া কি, আর মঙ্গলবার তো সারাদিন আমার বমি করতে করতেই গেছে। আমার এই একটা বাজে অভ্যাস গো, কী যে হয় আমার ভগবানই একমাত্র জানে। আর বুধবারে তো আরও বেশি শরীর খারাপ ছিল, বমি না হলেও সেদিনকে মানে জন্মের শরীর খারাপ ছিল। তো রাতের দিকে একটু ভালো ছিলাম বলে এই যে আজকে যে ভিডিওটা ছাড়লাম ওটা সোমবারে করা ছিল, তো ওইটাই রাতে ভয়েসটা দিয়েছিলাম। আর যে শরীর খারাপ হলে একটু শুতেও পারি না, আমার এমনই ঘাড়ের যন্ত্রণা দেখো, আমি একটু কাজ করতে পারি না জানো তো। এই যে সংসারের কাজগুলো করি কিন্তু তখন সময় কাটে না, আর বিড়ির কাজটা আনলেই আমার মনে হয় আরও রোগ পেয়ে বসে গো। আমার এই যে ঘাড়ের যা যন্ত্রণা হয় না, এই যে বসে থাকি আমার খুব খারাপ লাগে। আর এই দেখো আমি ঘাস কটা তুলে ফেলছি, পরিষ্কার করে নিই। আর ধরো দুই দিন পড়ে থাকলে কি যে পরের দিন যে শরীর খারাপ যে একটু অল্প কাজ করব, সেই দিনকে আরও আমাদের দুনিয়ার কাজ বাড়ে জানো তো। এই যে ঘাস মাসগুলো দেখছি ভালো লাগছে না, বাড়িতে জন্মের নোংরা হয়েছে, এদিকে ঘাস ওদিকে ঘাস, তা এ দেখো এই সাইডটাও কিন্তু আমি কিছু ঘাস তুলে ফেললাম। আর এদিকে জামা কাপড়ও কিছু বের করে রেখে দিয়েছি। তো মেয়েদের স্কুলের ড্রেস ট্রেসগুলো না কেচে দিলে হচ্ছে না, তার মধ্যে এই যে মেয়েদের জামা জুমু বের করেছি, ছোটো মেয়েগুলো এনজি মেনজিগুলোই বের করেছি আজকে, আর বড় মেয়েরটা সেরকম বের করিনি, আর বিছানার চাদরটা বের করে নিয়েছি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেল, একটুখানি ঝাড় দিলেই কিন্তু হয়ে যায়। আর এদিকে মেয়েকে বলছি কি, মনা বাসন কটা বের করে দে, আমি একবারে স্নান করে উঠবো বাসন কটা, কেন আকাশের ভাব ভালো না, নাইটি মাইটি যে ধুয়ে দেবো ওটা ধুয়ে দিলে আবার মেলার অসুবিধা হবে। তো আমি এতগুলো যখন বের করেছি তার মধ্যে, আর ধরো বাইরের জায়গা থাকলে মেলার জায়গা হলে অসুবিধা হয় না, কিন্তু আজকের যা আকাশের ভাব। আর এই যে মেয়ে, আজকে তো বড় মেয়ে স্কুলে যাবে না, ছোট মেয়ে স্কুলে যাবে বলছে, তো আমি বলছি মা আজকে আর স্কুলে যেতে হয় না, তোর থাকা, দিদি যখন যাবে না, তারপরে ধরো আকাশটাও ভালো না, দিয়ে মেয়ে বলছে তাহলে থাক যাব না। আর এদিকে ওদেরকে কটা ভাত করে খাইয়ে দিতে হবে। তো আজকে দুপুরবেলা আমাদের নেমন্তন্ন আছে, আমাদের পাশের এক বাড়িতে, ওদের বাড়িতে বৈষ্ণব সেবা আছে, তো নেমন্তন্ন আছে, দুপুরে রান্নার চিন্তা নেই। আর এই যে স্কুলের জামা ঠামা একটু ডলে ডলে না মাখালে হয় না, বাচ্চা কাচ্চা জিনিস কি কাছ থেকে ওদের তো আর ইয়ে না, ওদের একটু ডলে ডলে মাখালেই পরিষ্কার হয়ে যায়, নাহলে কিন্তু তুমি যতই কাচো তত পরিষ্কার সেরকম হবে না, একটু হাত দিয়ে না ডলে দিলে এবারে।
আর এই দেখেছো মেয়ে সাদা প্যান্টটা যা করে নিয়ে এসছে না, সে আর মানে বলার কথা নেই। সাদা জিনিস মানে এমন মাটি ভরিয়ে নিয়ে এসছে। আরে দেখো আমার স্নান টান হয়ে গেছে, তো হালকা বৃষ্টি ভিজেই স্নান করলাম, কি আর করব। আর এইদিকে ওইগুলো উঠোনে ছাড়িয়ে থুয়ে এসেছি, তো এখন উঠোনতে নিয়ে এসে আমি বারান্দায় ছাড়িয়ে দেবো। আর এই দেখো আমার বারান্দার সাইডে জল ছিটে আসছে, এদিকে গ্যাসটাও ভিজে যাচ্ছে, উনুনটা গ্যাসের, তো সব ঢেকে ঢুকে থুতে হবে। আর এইদিকে ছাতাটার অবস্থা কি হয়েছে দেখেছো, ডান্ডিটা গেছে ভেঙে। বড় মেয়ে এমন করে কুকুরকে মারতে গেছে তো ডান্ডিটাই ভেঙে গেছে। আর এই যে আমি এখন বারান্দায় যেইটুখানি তার আছে ছাড়িয়ে দিচ্ছি। আর এখন তো আর দেখো আজকে কিন্তু কারেন্টটাও নেই, কি অবস্থা, কারেন্ট নেই। এদিকে যে কারেন্ট থাকলে তাও ঘর দিয়ে ছাড়িয়ে দেওয়া যায়, আর এতটা ভিজা ঘরে ছাড়ানোও যাবে না, তো থাক এখন। আর সাদা জিনিস না বৃষ্টিতে ভিজলে পারে না তিলে তিলে হয়ে যায় জানো তো, ওই জন্যই আরও বারান্দায় তুলে নিয়ে আসলাম। তো আমার সকল বন্ধুদেরকে জানাই, আমার ভিডিওতে আমাদের দিদি ভাইদেরকে জানাই কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো জীবননদী দিদি ভাই ফার্স্ট কমেন্ট করেছো, তারপরে সঞ্চিতা দিদি ভাই বলেছো তুমি আর ভিডিও রোজ দেখি। হ্যাঁ দিদি ভাই, তুমি আমার ভিডিও রোজ দেখো, আমি জানি তো। তারপরে জীবননদী দিদি ভাই সবাই আমার ভিডিও রোজ দেখো। নিবেদিতা কিচেন থেকে কমেন্ট করেছো, তারপরে প্রতিমা কিচেন থেকে, তারপরে আবার এলাচ ব্লগ থেকে, তারপরে প্রতিমা, তারপরে কণিকা, আরও অনেক দিদি ভাইরা কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তো দেখো হয়তো দুই একজনের নাম হয়তো ভুলেও নাও বলতে পারি, আমি হয়তো বুঝতে পারিনি, তো কিছু মনে করো না কিন্তু তোমরা আমার পাশে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার প্রতিদিন ভিডিওটা দেখো তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর যাদের যাদের সাবস্ক্রাইব করেনি তোমরা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো আমার। হয়তো ঠিক মতন বলতেই পারলাম না, হয়তো যারা যারা কমেন্ট করো তার জন্য কিছু মনে করো না, কিন্তু ছোট বোন বা বড় দিদি ভেবে ক্ষমা করে দিও আমাকে। আর তার থেকেও ভেবো আমি হয়তো ইংরেজিতে নামগুলো হয়তো ভালো করে বুঝতে পারি না, হয়তো ঠিক মতন ওই জন্যই বলতে পারি না। আর এই দেখো আমি বিছানার চাদরটা এখন পাতলাম, তো আমি ক্যাথা ম্যাথা বাইরের থেকে ঝেড়ে নিয়ে আসলাম। তো এখন কিন্তু বৃষ্টিটা একটু কমে গেছে, তো বৃষ্টি কমলেও কারেন্টটা আসেনি দেখেছো। আর এই যে আমরা তিন মা বেটিতে, তো মেয়েরা তো ভাত খেলেও আমি চা মুড়ি খেয়ে একটু শুয়েছিলাম। আর এখন এই দেখো বিছানা টিছানা পরিষ্কার করে নিচ্ছে, একদম ঘরদোর পরিষ্কার করে নেবো। কারেন্ট ছিল না বলে পরিষ্কার করছিলাম না, তো দেখছি কারেন্ট আর আসছে না, আমার ঘরদোর আমি পরিষ্কার করেই নিই, নাহলে কতক্ষণ আর এই অবস্থায় থাকবো।
তো জানো তো আমি এদিনকে বিছানায় মানে বাজারে গেছিলাম, আসার সময় একটু হাটে ঘুরে আসলাম। তো হাটের থেকে মানে এত সুন্দর বিছানা চাদর দেখেছি না, আমার মানে ওই চাদরটার পরেই মন পড়ে রয়েছে। কিন্তু চাদরটা না রং উঠে যায়, ওই চাদরগুলো দেখতে হেভি লাগে। হোলি প্রিন্টের মতন চাদর দেখে এসেছি, তো 350 টাকা দাম ছিল, মনে হয় 300 টাকা হলে দিয়ে দেবে। তো চাদরটার পরে আমার খুবই মন পড়ে আছে, দেখি এই মাসে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকলে যদি আনতে পারলাম, না হলেও সামনের মাসে একটা নিয়ে আসবো। তো চাদরটা আমার অবশ্যই একটা চাদরের দরকার। তো ওই যে আরেকটা চাদর আছে বিছানায় পাতি না, আমার একটুও ভালো লাগে না। আর দুই সাইডে ছোটো হয়, যেমন রং চটে গেছে তেমন ছোটো হয়, মানে খুবই খারাপ লাগে। বিছানাতে যদি একটু সুন্দর না লাগে, বেশ চাদর মাদর না ভালো পাতা থাকে, এমনিই ঘর দোরের অবস্থা, তো বিছানা ফোটে না, ভালো লাগে না। আর আমি বাসনের ঝুড়িটা ভালো করে মুছে নিলাম। তো এখন আমি বাসনগুলো সাজিয়ে গুছিয়ে থুয়ে দেবো। আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে যে তোমরা আমার পাশে আছো, তার জন্য তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কেতুকি দিদি ভাই বলেছো যে কেতুকি দিয়ে আমার কথাগুলো তোমার শুনতে খুব ভালো লাগে, তার জন্য তোমার অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, যে আমার কথাগুলো যে ভালো লাগে তোমার, তার জন্যে। আর নিজের নামে একটু প্রশংসা শুনলে না ভালোই লাগে বেশ শুনতে। তার মধ্যে ধরো তোমরা আমার বন্ধু ভিডিও দেখে যে অনেক অনেক ভালো কমেন্ট করো, তাছাড়া তো কোনো দিন আমি কারোর কাছ থেকে কোনো ভালো কিছু শুনিনি, সব কিছু খারাপই শুনি, কোনো দিন কোনো যে ভালো কিছু আমার জীবনে কারোর কাছ থেকে শুনিনি। তো আমার যে বা যারা ভিডিও দেখো তাদের মুখ থেকেই শুনি যে ভালো লাগে শুনতে। এমনি কিন্তু রাস্তাঘাটে আমাকে সবাই ভালোবাসে, সত্যি কথা। এই ধরো সেদিনকে এক জায়গায় যাচ্ছি, তো আমাদের পাশের এদিকে লোক মানে রাস্তাঘাটে আমাকে সবাই ভালোবাসে। তো বাজারঘাটে যেখানে যাই সেখানে সবাই বলে তোমার মুখে এত হাসি, মানে সবাই, আমি হেসে ছাড়া লোকের সঙ্গে কথা বলি না কখনো, রাস্তাঘাটে যেখানেই যাই। তো একদিন এক টোটো করে যাচ্ছি জানো তো, তো আমাকে তার সাথে কথা বলা দেখে সে বলছে তুমি একটা কাজ করবে তো? আমি বলছি আমার পেট, মনে মনে ভাবছি আমি আর কি বলবো, লোকের সামনে বলবো যে আমি লেখাপড়াই সেরকম জানি না। তো আমি মনে মনে ভাবছি দেখো আমার পেটে বিদ্যে নেই, আমি কি করে কাজ করব। তো ওটা বলে একটা মানে কিসে যাই হোক এনজিও টেনজিওর কাজ ছিল, যে আমার কথা শুনে উনি বলছিল যে আমি ওনার সাথে কথা টথা বলছিলাম, কিন্তু আমার তো সেই ক্ষমতাই নেই। আর এই দেখো আমাদের বাড়িতে ভয়েস দিতে গেলেই তখন কথার আওয়াজ বেড়ে যায়। তো আমি যখন রাতে দিতে পারিনি, তো এখন দিনে চুপ থাকলেও ভয়েস দেওয়ার আওয়াজ শুনলে পরে তখন আমাদের কথাবার্তা বেড়ে যায়। তো কী করব, এই ভয়েস দেওয়ার জন্যে, বাইরের ভয়েস দেওয়ার জন্যে দুঃখিত।
যদি কেউ একবার শোনে তাহলেই আওয়াজ বেড়ে যায়। আর এই দেখো আমার সারাসুরা হয়ে গেছে। তো প্রেশার কুকারটা দেখি ঠিক করতে পারি নাকি, কেন না ঠিক করতে পারলে আমার রান্না করা কিন্তু খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তার মাঝে কয়দিন ধরে আমাদের নিরামিষই চলবে, তো আমরা কয়দিন ধরে মাছ টাছ খেতে পারবো না। সেই ধরো আমরা মাছ তো সেই মনে হয় শুক্রবারে খেয়েছি, তার থেকে বন্ধ। আজকে বৃহস্পতিবার হয়ে গেল, আর আমাদের খাওয়া দাওয়া এখন মানে অনেক কদিন পরে খেতে হবে, এখন খাওয়া যাবে না আমাদের বাড়িতে মাছ। আর এই দেখো আমি প্রেশার কুকারটা ঠিক করতে বসেছি। তো দেখেছো আমি এখন এক নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি, তো মেয়েরা রেডি। তো বন্ধুরা জানো প্রেশার কুকারটা আমার মানে এত মাথাটা খারাপ হয়ে গেছিলো, মানে আমি এতদিন যে তোমাদের দাদা ভাই ছিল না, সে মাঝে মাঝেই ভুল হয়ে যায়। আমি কিন্তু প্রেশার কুকারটা লাগিয়ে নিয়েছি আর আমার এই কয়দিন যে আমি কী ভুল করেছি, উল্টো লাগাচ্ছিলাম, ওই জন্যই হয়নি। লাস্টে আমার বড় মেয়ে বলছে মা দেখি তো, দিয়ে বড় মেয়ে লাগিয়ে দিয়েছে জানো। আর এই দেখো জামা কাপড় তুলে, আর আমার গাছের ফুলগুলো দেখলে তো কী সুন্দর হয়েছে। আর সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, ওখানে গিয়ে কিন্তু সেরকম কেউ খেতে পারিনি জানো তো। আর এই যে মেয়েরা এখন জলমুড়ি খাচ্ছে, আমিও দুটো শুকনো মুড়ি খেয়ে নিলাম। তো খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য মুড়ি নিয়ে আসলাম।
আজকে ফ্রি।
আর এই দেখো পড়াশোনা করলো, তারপরে তোমাদেরকে একটা ছড়া শোনালো, আর এখন ওই যে ছবি আঁকতে বসেছে। ও কিন্তু রোজ একটা দুটো করে ছবি আঁকে। আর এই দেখো আমি কিন্তু কটা আজকে বিকালে ঘুমাইনি, তো কটা বিড়ি বানছিলাম, পাতা ছিল ওদিকে নষ্ট হয়ে গেছিলো। আর বিকালে বিড়ি বেঁধে পাতা কাটলাম, কেটে আবার এই যে কটা নিয়ে বসলাম। তো এখন আবার ভাত করতে হবে, আজকে আলু সিদ্ধ ভাত করবো রাতে। তো পাতাগুলো না বেশ ভালো লাগছে বানতে জানো তো, মুলাম পাতাগুলো। আর টাটকা পাতা কেটে না জাত আসলে সেই পাতা বানতে খুবই ভালো লাগে, মানে বিড়ি বানতে বসলে না তখন আর উঠতে ইচ্ছে করে না। আর এই যে বানতে গেলে কি একটু চাপ দিয়ে বানলে আমার তখন ঘাড়ের যন্ত্রণা। তো তোমাদের দাদা ভাই বলছে কাজ থোয়া শোগা, এই যে এত কষ্ট করে একেতে আমি বাড়ি নিয়ে, তার মধ্যে তুমি যদি এরকম পড়ে থাকো। আর এদিকে তোমাদের দাদা ভাইও গেছে, সেখানে যেন রাতে কাজটা হচ্ছে না, মানে বলে যা যেখানে অভাগা যেখানে যায় সাগর শুকিয়ে যায়। তো আগে যদি মালিক বলতো তাহলে কিন্তু তোমাদের দাদা ভাই যেত না।
আর এই যে কটা খিলি করে নিয়েছি, তো ভেঙে আমি উঠে পড়বো। খিলি কটা মুখটা গুজবো, গুজে উঠে পড়বো। আর এখন আমি চাল মেপে নেব। তো এই দেখো আমি কিন্তু চালটা মেপে নিয়েছি। তো আমি এখন চাল দুটো আলু সিদ্ধ দেবো, দিয়ে চালটা এখন ধুতে যাব। আর আলুগুলো না বটিতে ছাড়াতে গেলাম, দিয়ে ভালো ছাড়ানো হলো না, তাই দেখো চোচা বটিতে ছাড়িয়ে ইয়ে করে নিই। আর বেশ বটির উল্টো পিঠ দিয়ে করতে গেলাম, সেটা ভালো না হলে না ভালো লাগে না আমার। আর এই দেখো আমি বাথরুমের জল ভরলাম, তারপরে হাত ধোয়ার জল নিলাম। এখন চাল ধোয়া হয়ে গেছে, এখন এক বালতি জল খাওয়ার জন্য ভরে নিচ্ছি। এই যে কতবার জল ভরতে হয় জানো তো, আর এই জল ভরাটা না খুবই কষ্ট হয়, বুকে খুব চাপ লাগে। কারণ কিন্তু জানো তো সারাদিন সব জল টানা, ছোটো মেয়ের স্নান করার জলও টেনে দিতে হয়, দু এক সময় হয়তো টানে, মেয়েদের জামা কাপড় ধোয়া, মানে দুনিয়ার জল আমারই সব ভরতে হয়। আর এখন এই দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়ে এসে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, ঝেড়ে ঝুড়ে নিই। তো পরে শোয়ার সময় বিছানাটা পেতে নিলে পরেই হয়ে যাবে। বিছানাটা ঝেড়ে নিলাম। আর কাজ করি একটু ভালো করে না ঝেড়ে নিলেও হয় না। তো দেখো ভাতটা আমার প্রায় হয়ে গেছে, আর একটা সিটি পড়লেই নামিয়ে নেবো। কটা সিটি পড়ে গেছে। এই যে আর এক ভাতটা নামিয়ে নিলাম। আর একটু সাদা তেল শুকনো লঙ্কা ভেজে নেবো, আর একটু কালো জিরে দিয়ে দেবো। আলু ভাতেতে কিন্তু শুকনো লঙ্কার সাথে না একটু কালো জিরে ভেজে দিলে না তো সেন্টটা হেভি লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমার মেয়েরাও এটা ভালোবাসে। আর একটুখানি হালকা ঘি আছে, তো ওটা দিয়ে আজকে খেয়ে নেবো, আবার ঘি আনতে হবে। আর দেখো এদিকে তাপ লাগে, আবার এদিকে হতে চায় না, ওই জন্য একটু কমিয়ে দিলাম। আর এই দেখো আমাদের কিন্তু ভাত টাত বাড়া হয়ে গেছে, আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, কিন্তু আলুটা কিন্তু বড় আলুটা ভালো গলেনি, খুব মানে শক্ত শক্তই রয়ে গেছে। কেন ভাতটা আমি তাড়াতাড়ি নামিয়ে নিয়ে করে নিয়েছি, একটুখানি যদি থাকতো তাহলে কিন্তু হয়ে যেত ভাপে ভাপে। আর এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো আমার রেডি হয়ে গেছে, দুই মেয়ে বসলেই হয়। আর এই দেখো আমার মেয়ে কিন্তু এদিকে বিছানা করছে। তো বড় মেয়েকে বলি কি, মা তোরা তো কিছুই করিস না, একটু বিছানাটা কর মা, আমি এদিকে করে। আমার এই যে বিছানা তুলতে কোনো অসুবিধা হয় না, আমার বিছানা পাততে কিন্তু আমার খুবই মানে জ্বালা করে। আমার এই যে বলে না এক একটা বাজে অভ্যাস থাকে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে, তোমরা একটু পাশে থেকো আমার।